ও কিরে কিরে কিরে, ও কি, কই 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 কই, কি সাপ এটা?
এ বালের একটু না সাপের লেগে এভাবে দৌড়েছো।
তাইয়া ধরে আর সাপ মারছে, এরাই তো মরদ।
এ বালের একটু না সাপের লেগে এভাবে দৌড়ে বেড়াছো।
তোমরা তো তাইয়া ধরে সাপ মারছো বা কলের কাছ থেকে তাইয়া ধরে সাপ মারছো তোমরা, বাহ। আমাদের লবরা গার্ডেন থেকে তায়া ধরে আর সাপ মারছে, এরাই তো মরদ। কে দেখেছে সাপ প্রথমে? ওই ওই পুঁতে দাও, পুঁতে দাও, পুঁতে দাও। কে তোমরা তো সাপ মারছো, বাহ, সাপ মারাইলো। কাক কাক তুক সবাক কামড় দিতে লেগেছিল। ঠিক আছে না?
রফিকুল আবার দেখতে গেছে মাথাতে ফুল আছে কি?
ফুল ফুল, হ্যাঁ ফুল আছে রফিকুল। I love you বোনা। এরে বাবা, হ্যাঁ তো আমরা কি করবো? ওই আগুন ধরা দিয়ে পুরা দাও। আসো দেখে আসি সাপটা আরেকবার ভালো করে দেখে আসি তো। আসো, ওই আসো দেখছি, দেখি ছেলে পেলে দেখছে ভালো করে। ওই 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 দেখি সাপটা, আরো একটা আছে
এরকম একটা সাউন্ড দিয়েছিল, আমি পালাচ্ছি।
ব্লগার। হ্যাঁ ইয়ে কর,
ব্লগার। হ্যাঁ
এক সাপ মারতে যায় আরেক সাপ মারে দেওয়া হয়ে গেছে।
এটা বড়, এটা না, এটা না, এর থেকে বড় আর একটা ছিল।
এক ইয়ে কর, আগুন দিয়ে পোড়া দে।
এটা না বুঝছেন বড় ভাই, এটার
হ্যাঁ
ম্যাচ মার,
মাথায় ফুল ছিল আর এটার মাথায় ফুল নাই।
ম্যাচ মার।
তাই না?
হ্যাঁ
ম্যাচ তো মারবো মাগার মারবো কিসে?
তো এটা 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 পুঁতে দিতে হবে তো।
আগুন নাই।
ভাই, এটা এখন পুরানো যাবে, দিয়ে আপনি কাবাব মে হাড্ডি দেওয়া হবে।
ও যে ওখান থেকে ওই পাতা দিয়ে পোড়া দিতে হবে।
ওই ইয়া কিছু পাতা নিয়ে চলে এনে দিয়ে পোড়া দাও।
ওই সাগর, আমরা চলে যাবো না?
না না ভিতর চলো, ওই যাবো একটু ঘুরবো, ছবি টবি তুলবো।
এ মান হয়ে আসলো।
চলো চলো।
ওর মধ্যে।